আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা শশার জমিতে আছি। বর্তমানে মানে মাঠে সবচেয়ে বেশি টার্গেটেড যে ফসলটা এখন দেখা যাচ্ছে তা হচ্ছে শশা। কারণ সামনে রমজান, রমজান উপলক্ষে শশার একটা চাহিদা থাকে সারা দেশব্যাপী। তো যারা টেকনিক্যালি বাণিজ্যিক কৃষির সাথে জড়িত তারা দেখা যায় এই সুযোগটা কাজে লাগায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা একটু চেষ্টা করতেছি যে এর কিছু বেসিক তথ্য, সমস্যা এবং কৃষক সেগুলো কিভাবে সমাধান করে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আপনারা যদি এই বিষয়ে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন সবার মাঝে। আর যদি এটা আপনার প্রয়োজন না হয় ভিডিওটা আপনি স্কিপ করে যেতে পারেন। তো আমরা মোটামুটিভাবে এই জমিতে আসছি, আমরা চেষ্টা করব কৃষক ভাইয়ের সাথে কথা বলার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। শশা গাছে ফুল দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে এবং ফলও আসছে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি একটু দেখাতে যাচ্ছি, খেয়াল করে দেখেন এখানে জমির মানে মাচার উপরে কি বেঁধে রাখছে কৃষক। এটা হচ্ছে মানে কৃষকের ধারণা যে জমিতে যেন কারো চোখ না পড়ে, যার জন্য এই যে ঝাড়ু জুতা মানে টানায় রাখছে। আচ্ছা যাই হোক, এটা তাদের ব্যাপার, এ বিষয়ে আমরা কথা বলবো না, কথা বললে অনেক কথা আছে। তো আমরা দেখি কৃষক ভাইয়ের সাথে কথা বলা যায় কিনা। ভাই আছেন নাকি? ভাই একটু এদিকে আসেন না, আপনার সাথে একটু কথা বলবো। এদিকে আসেন একটু, এদিক দিয়ে যাওয়া যাবে? আচ্ছা আমরা একটু যাবো ওনার কাছে। তার আগে একটু বলে নেই যে আসলে এখানে এই শশার জাতটা হচ্ছে একটা স্থানীয় জাত, যা কৃষক নিজের মানে নিজেরাই বীজ সংরক্ষণ করে বছরের পর বছর। তো মানে দেশীয় দেশীয় স্থানীয় জাত। আপনারা চাইলে এখান থেকে বীজও সংগ্রহ করতে পারবেন এই কৃষকের কাছ থেকে, যদি চান আর কি যে এই শশাটা আমরা লাগাতে চাই, সেক্ষেত্রে সে ব্যবস্থা করে দেওয়া যাবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা ভাইকে দেখা পাইছি মনে হয়, জি দেখা পাইছি, আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
ভাই জমি আপনার? হ্যাঁ ভাই আছি ভালো।
জি ভাই, জি জি।
এই প্লট আপনার না?
ভাই একটু আপনার সাথে কথা বলবো, একটু একটু জোরে বলবেন, একটু যেন শুনতে পাই সবাই। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার এই শশা এই জমি মানে এই প্লট সহ আপনি শশা লাগাচ্ছেন কত শতাংশ জমিতে একটু বলবেন?
জি বলেন ভাই। আমি শশা লাগাইছি আপনার সাড়ে তিন ঘন্টা, শশা থেকে ঘন্টা আমরা এদিকে সাড়ে তিন ঘন্টা শশা লাগাইছি এটা সহ।
আচ্ছা, মানে এক্ষেত্রে দেখা যাচ্ছে তিনশো আঠারো, প্রায় বিশ বাইশ শতাংশ জমি।
হুম, বিশ বাইশ শতাংশ।
আচ্ছা, এটা এই যাত্রা সম্পর্কে একটু বলবেন কি? এই যাত্রা আসলে এটা কি আপনাদের ঘরের বীজ?
জি জি, এটা আমরা নিজস্ব রাউন্না বীজ।
হুম
এটা আমরা প্রকৃত আগের যে কৃষক হিসাবে অষ্টম যে যাত্রা হিসাবে যেটা করছি এইটাই আমরা সংগ্রহ করে প্রতি বছরে রাখতে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে মোটামুটি নিজস্ব যেটা বীজ রাখি এটাই ভালো ধরে, নিজের বীজ কখনো খারাপ পাই নাই।
হুম
আর আলহামদুলিল্লাহ দেখেন এই গোড়াতে কিন্তু শশার ইয়ে আছে, এই জন্য হ্যাঁ গোড়াতে এই যে দেখেন গোড়াতে ফল আছে,
ফল আছে না? ও আচ্ছা আচ্ছা। দর্শক, উনি বলতেছে যে এটা হচ্ছে কোনো হাইব্রিড জাত না, এটা হচ্ছে নিজস্ব ঘরে সংরক্ষিত দেশীয় জাত।
এটা আমরা নিজস্ব।
এটার বৈশিষ্ট্য হচ্ছে একদম গোড়া থেকে ফল আসে।
এই যে আপনার আপনাকে দেখাই
আপনারা দেখতে পাচ্তেছেন কিনা? জি, উনি আবার আমাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছেন যে এটা ফলনের দেশি এবং হাইব্রিড জাতের মধ্যে যে ফলনের পার্থক্যটা, এই যে এই যে এই যে এই যে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
নিজস্ব বীজ না হলে, হুম, এই যে নিজস্ব হাই বীজ, এই হাইব্রিড এভাবে ধরে না, ঠিক আছে, নিজস্ব বীজ সেই জন্য সংগ্রহ করে
আচ্ছা, উনি বলতেছেন যে হাইব্রিডের ফলন এভাবে আসে না, একদম গোড়া থেকে আসছে।
ধরে হাইব্রিড।
খেয়াল করে দেখেন একদম মাটিতে পড়ে আছে শসাটা। আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাচ্ছি, শসা তো দেখা যায় অনেকে ট্রাই করে, আবার বিভিন্ন ধরনের সমস্যার কারণে দেখা যায় যে শুরুতে শেষ হয়ে যায়। তা আপনি একটু বলবেন যে এই শশা চাষের এখন পর্যন্ত এই জমিতে আপনার কি কি সমস্যা আপনি পাইছিলেন বলে মনে হয়?
সমস্যা পাইছি গাছ হলদে হয়ে যায়, এরপর আপনার হ্যাঁ এই যে হলুদ হয়ে যায়, আবার আগাড়ি কোকড়া বড়া লাগে যায়, সমস্যাটা এটাই।
আচ্ছা, হলুদ হয়ে যায় কি? এই যে এই যে এই হলুদ হয়ে যায়। আচ্ছা, কোকড়ানো কোকড়ানো আগাটা কোকড়ায় যায়।
হ্যাঁ আগাড়ি কোকড়া মানে বইটা আসে, এই যে আপনার এই যে হলদার একটা বাপ লইয়া বইটা আসে, মানে এখন এই সমস্যাটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা?
আর সমস্যা বলতে তো আপনার এই এই যে না বেশি সমস্যাটা হলো এই যে এই গাছটাই দেখছেন আগাটা কিন্তু, এই আগাটা কিন্তু চান হলদার ইয়া মানে আমরা এই সমস্যাটা ভুগতে আছি।
আচ্ছা, একটু ধরেন তো, ওটা আগাটা ধরেন দেখি। আচ্ছা, একটু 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 বলি, সেটা হচ্ছে দর্শক উনি বলতেছে যে পাতা কোঁকড়ানো একটা রোগ লাগে। এখানে একটা কথা বলে রাখা দরকার, শশা হচ্ছে খুব সেন্সিটিভ ফসল এবং এই ফসলের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আবহাওয়া যদি স্যাঁতস্যাঁতে হয়, মানে বাতাসে যদি আর্দ্রতার পরিমাণ বেশি থাকে তাহলে শশার গাছ স্বাভাবিকভাবে ঠিক থাকে। আর যদি তাপমাত্রা একটু বেড়ে যায়, মানে খরা নয়, একটু তাপমাত্রা বেড়ে গেলে শশার গাছ কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন ডাউনি মিলডিউ, বিশেষ করে পাতার যে হলুদ পোড়া ভাবটা, এটা আসে। তো উনি এটাই বলতে চাইছেন।
না আরেকটা
ভাই, পোকার পোকাজনিত সমস্যা আছে?
পোকাজনিত সমস্যাটা হইলে যে আপনার উড়ে যে এই যে এই যে দেখছেন এই পোকটা, এই উড়াইলা
এই নাড়াচাড়া করিয়েন না, আমি একটু এটা একটু দেখাতে চাচ্ছি। তো দর্শক খেয়াল করে দেখুন, এই ধরেন ধরেন একটু ধরেন, খেয়াল করে দেখুন, এই যে পাতার নিচে সাদা সাদা যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদা মাছি, হোয়াইট ফ্লাই।
এই সান,
শশা গাছের এটা একটা মারাত্মক সমস্যা।
এই সমস্যাটা এই পোকার।
এই পোকাটা হচ্ছে আপনার সাকিং পেস্ট, এটা ভুলভাল কোনো ওষুধও এটা সমাধান করে না। তো আরেকটা সমস্যা যেটা, এই পোকাটা দেখা যায় হিউজ পরিমাণ রস চুষে খায়। তো এটার জন্য আপনারা সঠিক বালাইনাশক ব্যবহার করবেন সঠিক সময়ে। আর কোনো সমস্যা ভাই?
আর এখন এই পর্যন্ত কোনো সমস্যা ভাই আমাদের এই দুইটা তিনটা সমস্যা, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এক হইলো গাছ হইল দিয়ে জায়গা, আর এক হইলো আপনার কুকড়া বড়া লাগে জায়গা, আর হইলে যে সাদা পোকা, এটা যত রকমের ওষুধ দেয় কিন্তু কাজ হয় না, কাজ হয় না।
হুম, কাজ হতে চায় না সহজে। আচ্ছা, আমি আরেকটু শেষে প্রশ্ন করব, আপনি গত বছরও শশা লাগাইছিলেন?
জি, গত বছর শশা লাগাইছি আলহামদুলিল্লাহ, গত বছর আল্লাহ দিছে আপনার একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো এই চল্লিশ চল্লিশ টাকা পর্যন্ত বেচছি
হুম। দর্শক শুনতেছেন উনি যেটা বলতেছে যে একশো দশ একশো বিশ টাকা কেজি বিক্রি করেছিল গত বছর রমজানে।
গতবার, আলহামদুলিল্লাহ দিছে আল্লাহ।
তো আপনিও এবার আশা করতেছেন যে এইরকম একটা রেট পাবেন
জি, এবারও গতবার ইয়া, এবারও গতবার লাগাইছি দুই ঘন্টা বারো শতক, আর এবার লাগাইছি বিশ শতাংশ।
বিশ শতাংশ। হুম,
এই গতবারের ইয়া এবছর যদি আল্লাহ দেয় তো ইয়া লাগাইছি।
তো
আর একটা সমস্যা হইলো এই আপনার এটাতে দেশিটা, দেশিটাতে হাইব্রিডটা ধরে বেশি, কিন্তু আমরা কিনে আইনা এই ধরা খাই। বীজ বীজ ভান্ডারতে যদি আইনে বইলা দেয় এটা এক, অপরে ফসলের ক্ষেত্রে যাইয়া হয় আরেক রকম। এই জন্য হাইব্রিডটা, এই জন্য হাইব্রিডটা আমাদের ইয়া হয় না, না হাইব্রিড শশাগুলো ভালো, কিন্তু দেশি শশাতে যেমন হয় হাইব্রিড হইলে এতদিনে কাটা ফল লইল।
আচ্ছা, আমি একটু আমি হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমি একটু বলি দর্শক, উনি উনি যেটা বলতে চাচ্ছেন যে দেশি জাতের চেয়ে হাইব্রিডে ফলন বেশি, আমরাও এটা জানি দেশি জাতের চেয়ে হাইব্রিডে ফলন বেশি, কিন্তু উনি একটা জায়গায় কনফিউজ, সেটা হচ্ছে যে যখন একটা বীজ কোনো জায়গা থেকে সংগ্রহ করতেছে, সেই বীজটা যদি বলা হচ্ছে একটা জমিতে আসার পর সেটা দেখা যাচ্ছে জাত হয়ে যাচ্ছে আর একটা, যার জন্য উনি বলতেছে যে আমরা ওটার মধ্যে না গিয়ে ঘরে বীজ সংরক্ষণ করে আমরা চেষ্টা করতেছি নিজেদের বীজ থেকে ফলন মানে উৎপাদনের জন্য।
হ্যাঁ, আরেকটা।
তো ভাই thank you, তাহলে আপনাকে ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আশা করি আপনার সাথে আবার কোনো একদিন দেখা হবে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।